আমাদেরকে জীবিত করবে। কিন্তু অন্য অন্য ধর্মের ভাইয়েরা এটা বিশ্বাস করে না। ওই জন্য আমাদের মধ্যে এই গুণটাও পাওয়া যায়, পাওয়া যায় না নাই? এক নম্বর গুণ আমাদের মধ্যে পাওয়া যায়, দুই নম্বর গুণ আমাদের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। দুইটা গুণ পাওয়া গেল, পাওয়া গেল না নাই? দুইটা গুণ পাওয়া গেল। এবার তিন নম্বর রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। তিন নম্বর হলো নামাজ কায়েম করতে লাগবে। কি করতে লাগবে? কোন মানুষ যদি মসজিদকে আবাদ করতে চায়, পরিপূর্ণ মসজিদের হক আদায় করতে চায়, তাহলে তার মধ্যে তিন নম্বর গুণ থাকতে লাগবে। ওই ব্যক্তিকে নামাজ কায়েম করতে লাগবে। কি করতে লাগবে? নামাজ পড়তে লাগবে। নামাজ যদি পড়েন তিন নম্বর গুণটা পাওয়া যায়। অনেকে এখানে নামাজ পড়েন, আপনার মধ্যেও এই তিন নম্বর গুণটা পাওয়া যায়, পাওয়া যায় না নাই? নামাজ পড়েন না মাশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ নামাজ পড়বেন। নামাজটা কিয়ামতের দিন আপনি দুনিয়াতে হজ করছেন, যাকাত দিছেন, টাকা পয়সা ছিল আপনি হজ করে আসছেন, যাকাত দিছেন, মানুষকে সদকা করছেন, কিন্তু আপনি দুনিয়াতে নামাজ পড়েন নাই। বাকি সমস্ত ভালো আমল করছেন, নেক আমল করছেন, কিন্তু নামাজটা শুধু পড়েন নাই। কি পড়েন নাই? কথা বলেন, নামাজটা শুধু পড়েন নাই। কিন্তু কিয়ামতের দিন বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। ওই নামাজের হিসাব যদি আপনি ভালো করে দিতে পারেন, শুদ্ধ করে দিতে পারেন, তাহলে বাকি সমস্ত হিসাব আপনার জন্য আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আর যদি সর্বপ্রথম হিসাব আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম আল্লাহ যেই হিসাবটি নেবে নামাজের, এই নামাজের হিসাব যখন নাকি আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে, নামাজের হিসাব যখন দিতে পারবেন না, তাহলে সমস্ত কিছুর হিসাব আমার আল্লাহ কঠিন করে দিবে। পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য আপনার আল্লাহ দুনিয়াতে অনেক টাকা দিয়েছে, আপনি হজ করলেন, যাকাত দিলেন, কিন্তু আপনি নামাজ পড়েন নাই। নামাজ পড়ার জন্য আপনার বাকি সমস্ত ইবাদতগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্যই নামাজ পড়তে লাগবে। আপনি মুমিন হতে গেলেও নামাজ পড়তে লাগবে। চার নম্বর গুণ হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। চার নম্বর গুণ হলো আপনাকে যাকাত দিতে লাগবে। আপনাকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, অনেক টাকা দিয়েছে, আপনাকে যাকাত দিতে লাগবে। যাকাতটা এমন একটা জিনিস, হয়তো সবাই জানেন, অনেকে হয়তো জানেন না, যারা জানেন না ভালো করে শুনবেন। যাকাতটা এমন একটা জিনিস, যেমন করে দুনিয়াতে, ভালো করে শুনবেন, কাজে লাগবে। আপনি নামাজ পড়লেন দুনিয়াতে, যেমন করে দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কয় ওয়াক্ত? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন দিনে, একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আপনি। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কিয়ামতের দিন হয়তো আল্লাহর কাছে কবুল হয়েছে, এইটার বদলা আপনাকে দেবে। কয় উত্তর দিবে বলেন? কয় উত্তর দিবে? পাঁচ উত্তর দিবে, ঠিক না নাই? কারণ পড়েছেনই আপনি পাঁচ ওয়াক্ত, পাঁচ উত্তর দিবে। আপনি দুনিয়াতে কোনো একজন বাদশার কাজ করেছেন, আপনি তিন দিন কাজ করেন, তাহলে আপনাকে হাজিরা কয় দিনের দিবে?
তিন দিনের দিবে। ঠিক ওই রকম করেই আপনি নামাজ পড়লেন, একদিন নামাজ পড়লেন, একদিনের সওয়াব আপনাকে দেওয়া হবে। আপনি এক মাস রোজা রাখছেন, এক মাসের সওয়াব আপনাকে দেওয়া হবে। কিন্তু বুখারী শরীফের বর্ণনা কিতাবুজ যাকাতের মধ্যে আছে, আপনি যদি যাকাত দেন, এই যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন, হয়তো আপনি দশ হাজার টাকা যাকাত দিলেন, দশ হাজার আল্লাহ আপনাকে ফেরত দিবে না, আপনাকে কত দিবে জানেন? যেমন করে আপনি দুনিয়াতে গরু ছাগল লালন পালন করেন না, গরু চিনেন, ছাগল চিনেন, মোষ চিনেন, এইগুলো লালন পালন করেন কি জন্য? বড় হবে, ছোট থেকে বড় হবে, আপনি বিক্রি করবেন, টাকা বেশি পাবেন, ঠিক না নাই? ঠিক তেমন করে রব্বুল আলামিন হাদিস, বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, বুখারীর বর্ণনা, বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে আল্লাহ আল্লাহর নবী বিশ্বনবী বলেন, কোন মানুষ যদি দুনিয়াতে যাকাত দেয়, এই যাকাতকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে, দুনিয়ার আখিরাতের মধ্যে এগুলোকে পালন করবে, বড় করবে, ভরণ পোষণ করবে, যাকাতকে পালবে, বড় করবে। হয়তো আপনি দশ হাজার টাকা যাকাত দিচ্ছেন, মরার পরে আপনি দেখবেন যে আপনার অনেক টাকা যাকাতের সওয়াব আপনাকে দিচ্ছে। আপনি বলবেন যে আল্লাহ আমি তো দুনিয়াতে এত টাকা যাকাত দিইনি, দশ হাজার দিচ্ছি। তখন বলবেন আমি এটা লালন পালন করে বড় করে তারপরে তোমাকে আর বদলা দিচ্ছি। সুবহানাল্লাহ। শুধু যাকাতের জন্য এটা ফজিলত। ওই জন্য চার নম্বর রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মসজিদের আবাদ করতে চায়, মসজিদকে আবাদ করতে চায়, চার নম্বর গুণ থাকতে লাগবে, তাদেরকে যাকাত দিতে লাগবে। কি দিতে লাগবে? যাকাত দিতে লাগবে। পাঁচ নম্বর গুণ হলো রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। চার নম্বর গুণ হলো, কোন মানুষ যদি দুনিয়ার কোন মানুষকে যদি ভয় না করে, শুধু আল্লাহকে ভয় করে, এই ধরনের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন মসজিদের আবাদ করনেওয়ালার মধ্যে গণ্য করে নেই। পড়েন সুবহানাল্লাহ। এমনও মানুষ আছে না নাই দুনিয়ার কাউকে ভয় করে না, শুধু আল্লাহকে ভয় করে? আছে না এরকম? দুনিয়ার কাউকে ভয় করবেন না, শুধু ভয় করবেন কাকে? জোরে বলেন, শুধু আল্লাহকে ভয় করবেন। আর একটু জোরে বলেন, কাকে ভয় করবেন? আর একটু জোরে বলেন, কাকে ভয় করবেন? আল্লাহকে ভয় করবেন। দুনিয়ার সবচেয়ে কাউকে ভয় করার দরকার নাই, শুধু কে কি বলে আপনাকে আপনার পিছনে সেটা দেখার দরকার নেই। আপনি শুধু এগিয়ে যেতে থাকবেন। আপনি মসজিদে আসছেন, কোনো হয়তো মানুষ বলে নতুন মুসল্লি, হয়তো কিছুদিন যাবে তারপরে নামাজ ছেড়ে দিবে, তারপরে ওই মানুষের মনটা নষ্ট করে দেয়, দেয় না, তারপরে থেকে নামাজে আসে না। এই ধরনের মানুষের থেকে দূরে থাকবে। আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। আপনি যখন নাকি নামাজ পড়তে আসবেন, কে কি বলে সেটা আপনার জানার দরকার নেই। আপনি সুদ খাচ্ছেন, আপনি মদ খাচ্ছেন, চুরি করছেন, আপনি জিনা করছেন, তবু আপনি নামাজ পড়তে আসেন। কারণ যখন নাকি আপনি নামাজ পড়া শুরু করবেন, এদিকে খারাপ কাজ করছেন, এটা আপনার ব্যাপার। যখন নাকি আপনি নামাজ পড়বেন, ভালো কাজটা করবেন, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় এই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ পড়েন। যখন নাকি আপনি নামাজ পড়া শুরু করবেন, খারাপ কাজগুলো একা একা আপনার থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য নামাজ পড়বেন না ইনশাআল্লাহ? দুই হাত উঠায় দেখান তো যে কালকের থেকে নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে না বলা বানায় দেখ, সবাই পড়ে আমিন। তো এইবার আপনি নামাজ পড়লেন, কে কি বলে, কাউকে মানুষকে ভয় পেয়ে, মানুষকে দেখানোর জন্য, বাবাকে ভয় পেয়ে নামাজে আসার কোনো দরকার নেই। আপনি নিজে নিজে থেকে নামাজ পড়তে আসবেন আর আল্লাহকে ভয় করবেন, দুনিয়ার কাউকে ভয় করার দরকার নেই। শুধু ভয় করবেন কাকে? আল্লাহকে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে আল্লাহর প্রেম ছাড়া আর কারো কাছে কিছু চাওয়া যাবে? কথা বলেন, চাওয়া যাবে? যাবে না। আল্লাহর প্রেম ছাড়া আর দুনিয়াতে কারো প্রেম লাগে না। যুবক ভাইদের লাগে হয়তো, মেয়েদের প্রেম লাগে না? লাগে না? নাই? কথা বলে না, লাগে না? লাগে, হ্যাঁ। কিন্তু আল্লাহর প্রেম, আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে বিশ্বাস করবেন। আল্লাহকে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি দুনিয়াতে আমাকে ভয় করে, কি করে? কথা বলেন, এই কথা বলেন। আল্লাহ কি বললেন? আল্লাহ, কোন মানুষ যদি দুনিয়াতে আমাকে কি করে ভয় করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে দুইটা পুরস্কার দেই। কয়টা পুরস্কার? দুটো পুরস্কার দেই। এক নম্বর পুরস্কার হলো মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন কঠিন মুসিবত থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে, আপনি কখনো ভেবেও আপনি সম্ভব আপনার কল্পনা করতেও পারবেন না। এক নম্বর হলো আপনাকে কঠিন মুসিবত থেকে আপনাকে উদ্ধার করে দিবে। আপনি বিপদে পড়ে আছেন, অনেক টাকার মধ্যে আপনি ঋণে পড়ে আছেন, দিতে পারছেন না, আপনি আল্লাহকে ভয় করেন ইখলাসের নিয়তে, আল্লাহ আপনাকে অটোমেটিক আপনার ওই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর হলো ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রব্বুল আলামিন বলেন, যে বান্দা নাকি দুনিয়াতে আমাকে ভয় করবে তাকে আমি রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, কোন জায়গা থেকে দিব, কোথায় থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, ওই সাধারণ মাথার দ্বারা কল্পনা করে আপনি সারা দিন সারা জিন্দেগি কল্পনা করে আপনি ভাবতে পারবেন না কোত্থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিবে। ঠিক তেমন করে বনি ইসরায়েলের জামানা, বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে অনেকবার আসছে, দুই হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস। কত? দুই হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে আছে।
বনি ইসরায়েলের জামানা তিন যুবক, তিনটা বন্ধু ছিল। দেখেন কি করে আল্লাহ মুসিবত থেকে আপনাকে উদ্ধার করে। তিনটা যুবক বনি ইসরায়েলের জামানায় তিনি মরুভূমির জমিনে হঠাৎ করে সফর করছিলেন, সফর করতে যাচ্ছিলেন, যেতে যেতে হঠাৎ করে বৃষ্টি, তুফান, বাতাস আসছে। বুঝেন তো, বৃষ্টি বুঝেন, মেঘ বুঝেন, মেঘ আসছে, তুফান আসছে, বাতাস আসছে, ভূমিকম্প হচ্ছে। এবার কি করবে তিনারা? বিপদে পড়ে গেলেন কঠিন মুসিবতের মধ্যে। কি করবে, কোথায় যাবে, পালানোর কোনো জায়গা নাই। কারণ এমন করে বাতাস আসছে, কখন কোত্থেকে গাছ একটা উড়ে এসে মানুষের শরীরে পড়ে যায়, কোনো গ্যারান্টি নাই। এই জন্য তিনার টেনশন টেনশনে পড়ে গেলেন, কি করবে এবার। বনি ইসরায়েলের তিন জামাত, ওই তিন যুবক বললেন, এক বন্ধু বলেন, ও বন্ধু, ওই দিকে একটা পাহাড় দেখা যায়, অনেক দূরে একটা পাহাড় দেখা যায়, চলো পাহাড়ের কাছে যাই, যদি ওইখানে একটু আশ্রয় নিতে পারি। এইবার তিন যুবক তাড়াতাড়ি বললেন যে হ্যাঁ, ওই পাহাড়ের কাছে যাই, ওই পাহাড়ের কাছে যদি একটু আশ্রয় নিতে পারি। সে